আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে যে ঈদ ধামাকা অফার। তো আপনারা যদি আমাদের কাছে অনলাইনে নিতে চান সব কিছুই পাবেন। স্ক্রিনে আপনার হচ্ছে নাম্বার দেওয়া আছে। তো প্রথমে শুরুতে দেখা যাচ্ছে আপনার অফার প্রাইস হচ্ছে আপনার পাফ। এটা হচ্ছে ফিঙ্গার পাফ, যেটা আপনার হচ্ছে মেকআপ করার জন্য খুবই প্রয়োজন। ফিঙ্গার পাফটা দিয়ে আপনার করতে হচ্ছে আই মেকআপ করতে সুবিধা, যাতে হচ্ছে আপনার I dark সার্কেলে হচ্ছে দাগ পড়ে গেছে বা আপনার অনেক সময় স্পটটা কভার করার জন্য এই পাফ লাগবে। এটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা। আপনার হচ্ছে চাইলে বক্সও নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটা এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের পাফ। এটা পার পিস হচ্ছে, এটা আপনার হচ্ছে পার পিস তিরিশ, যদি বক্স নেন একশো পঞ্চাশ। তার মধ্যে কালার ভেরিয়েশন অনেকগুলো পাবেন। তার মধ্যে এটা যদি আপনার বক্স নেন, এটা বক্স রাখা যাবে হচ্ছে আপনার একশো আশি টাকা, অনলি একশো আশি। তারপর হচ্ছে আপনার এটা রুবি রোজের পাফ, মাত্র হচ্ছে আপনার একশো আশি টাকা করে। এটা আপনার hundred percent original authentic product. এই পাফটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ব্র্যান্ড কোয়ালিটি ভালো। আর এটা শেপটা ইউজ করলে আপনার ফিঙ্গার পাফেরও প্রয়োজন নেই, এত ভালো। এটার দাম হচ্ছে একশো আশি টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আপনার জিন্দোরই হচ্ছে ফেস পাউডার, মাত্র হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা ডিসকাউন্ট প্রাইসে। ফিটমি ফেস পাউডার আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুশো টাকা করে, অনলি দুশো টাকা। ফিটমি ফেস পাউডার মাত্র দুইশো। এটার সাথে আপনার একটা পাফ ফ্রি দিয়ে আছে ফেস পাউডারের সাথে। আপনার এই পাফ কেনার প্রয়োজন অনেকে ইউজ করলে মনে হবে দেখলে আপনার যে এটা পাফ দেওয়া নেই, কিন্তু এটাতে পাফ দেওয়া আছে। মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন ফিটমি ফেস পাউডার। তারপর হচ্ছে ফোকলারের ফেস পাউডার। ফোকলারের ফেস পাউডার আমাদের কাছে শুধু একটা স্টক আছে কালার, বাকি কালারগুলো সব আউট অফ মার্কেট। বাট এটা যদি আপনারা নেন আমাদের কাছে মাত্র পাবেন দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ। আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। এটা হচ্ছে আইমিজিকের ফেস পাউডার, মাত্র দিচ্ছে হচ্ছে দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর। Bio active sakura face powder মাত্র দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এল এ গার্ল হচ্ছে আপনার ফেস পাউডার মাত্র দিচ্ছে হচ্ছে আমরা ছশো আশি টাকা, অনলি ছশো আশি। লেকমি ফেস পাউডার দিচ্ছি আমরা হচ্ছে মাত্র আপনাদের কাছে দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ। এই যে আউটলুকটা এরকম, ভিতরে হচ্ছে খুব সুন্দর ন্যাচারাল শেড একটা। এটা হচ্ছে মূল্য আমরা মাত্র দিচ্ছি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ। তারপর হচ্ছে ভিটানি, ভিটানি ফেস পাউডার দিচ্ছে হচ্ছে আমরা মাত্র আপনার দুশো টাকা করে, অনলি দুশো টাকা। এটা কালারগুলো সবগুলোই সেম দেখতে মনে হয়, কিন্তু সেম না। এটা এরকম পিঙ্কিশ হয়, এটার মধ্যে ওয়ান টু থ্রি তিনটা ভেরিয়েশন হয়। আর প্রত্যেকটা কালার কোড দেওয়া আছে এখানে। আমরা বক্সের গায়ে সে শেড দেওয়া আছে ওয়ান টু থ্রি পেয়ে যাবেন শেড অনুযায়ী, মাত্র হচ্ছে দুশো টাকা করে। তারপর হচ্ছে পাবেন রুবি রোজের হচ্ছে আপনার ফেস পাউডার। রুবি রোজের ফেস পাউডার শেড অনেকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। দেখতে এরকম, এটার সাথে কোনো পাফ অ্যাডজাস্ট করা থাকে না, এটা পাফ এক্সট্রা ইউজ করে কিনে ইউজ করতে হবে। কিন্তু এটা কোয়ালিটি অনেক অনেক ভালো বলা যায়। স্টে ফিক্স, এটা আপনার হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে পার পিস পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। কালার দেয়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রুবি রোজের লুজ পাউডার, যারা আপনার হাই পিগমেন্ট যুক্ত ফুল কভারেজ তো আপনার লুজ পাউডার যাচ্ছেন তারা এটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে ফুল কভারেজ তো দিবেই এবং স্কিন আপনার অয়েলি ভাবটাকেও রুখে রাখবে। তো এটা মূল্য দিচ্ছি হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এটা ফাউন্ডেশনের শেড অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে রুবি রোজের স্টে ফিক্স ফাউন্ডেশন, এটা মূল্য হচ্ছে আটশো টাকা করে, অনলি আটশো টাকা। স্টে ফিক্স রুবি রোজের হচ্ছে আপনার কনসিলার মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা। মিক্স রোজের ফাউন্ডেশন আমরা দিচ্ছি সব মাত্র আপনার হচ্ছে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে মিক্স রোজের আরেকটা ক্যাটাগরি ফাউন্ডেশন আছে, এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, আমি দুশো পঞ্চাশ। দুইটার আমি ক্যাটাগরি দেখাই দিচ্ছি খুলে। এটা দেখতে হচ্ছে এরকম হবে, খুব সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে দুশো পঞ্চাশ। আরেকটা হবে এটা, এটা হচ্ছে দুইশো টাকা করে। এই যে প্রত্যেকটা শেড নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা শেড অ্যাভেলেবেল। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।